আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এই জাম গাছের সাথে আমার Facebook এ সফলতা পাওয়ার ভালো একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি আছে শুনেন, তার আগে কিছু আলোচনা করি। এই জাম গাছটা এই পাথারে থেকে আইনা কাটছিলাম আমি আর আদিল 2023-এর অক্টোবর কি নভেম্বর মাসে। তো যাই হোক, জাম গাছটা আল্লাহ দিলে ভালোই হয়েছে। তো এই বেড়াটার বর্তমানে প্রয়োজন নাই, এই বেড়াটাই বর্তমানে জাম গাছ হেলিয়ে হেলাইতেছে। অনেকেই বহুত সময় আফসোস করেন যে আমার যখন প্রয়োজন আছিল তখন আমার ভ্যালু আছে, এখন প্রয়োজন নাই, এখন আমার কোনো দাম নাই। এটা কিন্তু চির বাস্তব কথা, ওটা নিয়ে কোনো আফসোসের কোনো কথা নাই। এই যে বেড়াটা দিছিলাম জাম গাছটা রক্ষা করার জন্য, জাম গাছটা আল্লাহ রাখছে এবং কি ছাগল গরুর থেকে হেফাজতে রাখছে। এখন জাম গাছটা হয়ে গেছে, কিন্তু এখন এই বেড়াটাই অসুবিধা করতেছে জাম গাছের, কারণ জায়গা ছোট হয়ে গেছে, তাই বেড়াটা খুলে হরিয়া দেওয়া লাগতেছে। এটা কিন্তু আফসোসের কোনো কিছু না। তো যাই হোক, তারপরে যেটা কথা, আমি সাকসেস হইলাম এই জাম গাছের সাথে কিভাবে আর সম্পর্ক আছে Facebook এ। 2023-এ এই জাম গাছটা যখন ওমর থেকে ওই খেতে থেকে আইনে আইনে গাড়ি আমি আর আদিল, তখন একটা ভিডিও বানাইছিলাম এই জাম গাছ নিয়ে। মানে তখন থেকে Facebook এ ভিডিও বানানোর উদ্দেশ্য শুরু আর কি। আর প্রথম ভিডিও আছিল এটা, অথচ আমার পেজটা কিন্তু 2019-এর, কিন্তু আমি মাঝে মাঝে ভিডিও বানাইছিলাম, মাঝে মাঝে বাদ দিছিলাম। 2023-এর থেকে আবারও নতুন করে শুরু করি, তাও হয়তো এই যে এইটার থেকে আর কি, অক্টোবর মাসে বা নভেম্বর মাসে থেকে, শিওর মনে নাই, ওই টাইমে হবো। তো এই জাম গাছ খেতে থেকে আইনা গাইরা শুরু আর কি ভিডিও, যে এইভাবে আমরা প্রতিদিন ভিডিও বানাবো আদিলরে নিয়ে। তো ওটার থেকেই শুরু, আর ভিডিওটা ভিউ আইছিল, কিন্তু দুঃখ কোনো কারণবশত ভিডিওটা ফেসবুক থেকে ডিলিট করা হয়েছে। তো ওটা একটা উদ্দেশ্য আছিল ডিলিট করারও। কিন্তু আপনারা যদি Facebook এ সফলতা হইবার চান, মানে যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে শুরু করবেন, যে আপনি এই উদ্দেশ্য নিয়ে শুরু করলেন যে আপনার সফলতা। আর আমি কই, যারা Facebook এ ভিডিও বানান, বিশেষ করে নিজে যে কাম করেন ওই কামের উপরে যদি ভিডিও বেশি গুরুত্ব দেন, তাহলে আপনি তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবেন। আর সাকসেস যদি না হয়ে পারেন, আপনার কোনো লস নাই। কিন্তু অনেকেই দেখা যায় যে টাকা পয়সা নাই, দরকার হয় ধার কর্জ করে ক্যামেরা কিনে, স্ট্যান্ড কিনে, এইভাবে কিনে দেখা যায় যে ভিডিও করবার নিয়ে সাকসেস হবার নিয়ে চেষ্টা করে, লাস্টে সবই হারায়। এদিকে টেহাও হারায়, সময় হারায়। তাই আপনি যে কামের উপরে আগ্রহ আছেন, যে কাম কইরা আছেন, কামের পাশাপাশি ওই ধরনের ভিডিও দিয়ে থাকবেন, দেখবেন যে সাকসেস হবেন খুব সহজে আর কি। আর এই যে জাম গাছটা যে গাছছিলাম, তখন কিন্তু একটা উদ্দেশ্য আছিল Facebook এ ভিডিও বানানোর, হয়তো নয়তো এই জাম গাছটা আমি গাড়তামই না এনে, কিন্তু আমার উদ্দেশ্য সফল হয়েছে। প্লাস এই জাম গাছটাও কিন্তু এই জায়গায় রয়েছে, আমার গরু কিনে এনে বান্ধি, এখন শ্যামা পায়, আর একটু বড় হইলে আর একটু শ্যামা বেশি পাবো। তারপরেও যদি আল্লাহ জাম দেয়, এটা থেকে কিছু খাওয়ার চাহিদাও মিটবো। তাই এই দেখেন একটা উদ্দেশ্য সফল করবার যে আমার কয়টা উদ্দেশ্য পূরণ হলো। এদিকে Facebook এও সাকসেস হয়েছে ইনশাল্লাহ, তারপরে গাছটাও হয়েছে, হয়তো এরপরে ফল ধরবো, এর ভিডিও কিনাও পাই থাকবেন। তাই যদি আপনি যে কোনো কামই করেন, ওই কামের প্রতি খুব আগ্রহ সহকারে করবেন, দেখবেন যে সফলতা পাবেন। হয়তো পরিশ্রমটা কোনো সময় কোনো কামে বেশি করা লাগে, কোনো সময় কোনো কামে কম করা লাগে, এটাই। তো আমি এই নেটটা করে হরিয়ে দেবো টোটাল এই জায়গা থেকে, মানে এই জায়গাটা এখন না নেই, কারণ এটা জাম গাছে আমার অসুবিধা করতেছে এখন। আর এই নেট হরিয়ে দেওয়ার পরে জাম গাছটা খুব হাওয়া বাতাস বেশি পাবো, সুস্থ থাকবে। হয়তো এখন ছাগলে বা গড়িয়ে খাইতে পারবো না, ওখানে বড় হয়ে গেছে। তো ভিডিওটা দেখলেন, আপনার মহামূল্যবান কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি Facebook এ কাম করবার চান, নিজের কামের উপরে গুরুত্ব দিয়ে ওই কামের পাশাপাশি Facebook এ কাম করেন, দেখবেন খুব সহজে সাকসেস হতে পারবেন।